ঈদের তাকবীর কখন থেকে পাঠ করতে হবে? তাকবীর পড়ার পদ্ধতি কি? ঈদের তাকবীর শুরু হবে রমজানের শেষ দিন সূর্যাস্তের পর থেকে, শেষ হবে ঈদের নামাজে ইমাম উপস্থিত হলেই। তাকবীরের পদ্ধতি: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অথবা পাঠ করবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ তাকবীরগুলো দুবার করে পাঠ করবে অথবা তিনবার করে পাঠ করবে, সবগুলোই জায়েজ। পুরুষদের জন্য উচিত হচ্ছে এই তাকবীর সমূহ সর্বস্থানে উঁচু কণ্ঠে পাঠ করবে, হাটে বাজারে, মসজিদে, গৃহে সবখানে। কিন্তু নারীদের জন্য উত্তম হচ্ছে নিচু কণ্ঠে তাকবীর পাঠ করা। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে ইসলামিক ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করুন। eid mubarak, ঈদের শুভেচ্ছা।